পর্তুগাল এবং সুইজারল্যান্ড ম্যাচের জাতীয় সঙ্গীতের সময় আমরা একটা অভূতপূর্ব দৃশ্য দেখেছি। জাতীয় সঙ্গীত গাচ্ছেন মাঠে থাকা এগারো জন ফুটবলার, তাদের দিকে ক্যামেরার কোনো ফোকাস নেই, ক্যামেরার ফোকাসটা ডাগ আউটের দিকে, কারণ সেই জায়গায় জাতীয় সঙ্গীত গাচ্ছিলেন C R seven Cristiano Ronaldo. এই নামটা একটা আবেগের নাম, এই নামটা বিশ্ব ফুটবলে একটা অন্যরকম এক্স ফ্যাক্টরের জায়গা। দুইটা প্রজন্মকে ফুটবলকে ভালোবাসতে শিখিয়েছেন। সিআর সেভেন বিশ্ব ফুটবলকে অনেক কিছু দিয়েছেন, পর্তুগালের ফুটবলকে আরো অনেক বেশি কিছু দিয়েছেন। এখন ফুটবলের পালা তাকে সেই জায়গাটা ফিরিয়ে দেয়া। আমরা দেখেছি যখন তিয়াত্তর মিনিটে রোনালদো রিপ্লেস করে নামছিলেন মাঠে, সেই সময়টাতে কি পরিমাণ চিয়ার আপ ছিলেন দর্শকরা। পেপে তার ক্যাপ্টেন্সির আর্মব্যান্ডটা রোনালদোর কাছে তুলে দিয়েছেন। সবকিছু মিলিয়ে এই যে রেসপেক্টের জায়গাটা, সেই রেসপেক্টের জায়গাটা কিন্তু অনেক উল্লেখযোগ্য একটা ব্যাপার। ইভেন রোনালদো যখন মাঠে নামছিলেন না, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না রোনালদো মাঠে নেমেছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু দর্শকরা গ্যালারি থেকে চিৎকার করেছেন রোনালদো, রোনালদো, রোনালদো। তার মানে এই রোনালদো নামটা যে কত বড় একটা ফ্যাক্টর বিশ্ব ফুটবলে, কিংবা এই রোনালদো নামটা যে দর্শকদের কাছে কত বড় একটা ফ্যাক্টর, সেটা কিন্তু বোঝার উপায় থাকে না।